বাইশে জানুয়ারি উদ্বোধন হলো অযোধ্যার রাম মন্দিরের। আর সেই অযোধ্যায় ভগবান শ্রীরামের ঐশ্বরিক উপস্থিতির পবিত্রতাকেই চিহ্নিত করতে বিশেষ আয়োজন Orchhaর ঐতিহাসিক রাম রাজা মন্দিরে। তবে এখানে রামকে রাজা হিসেবে পুজো করা হয়, দেবতা হিসেবে নয়। আর এই গল্প হলো ষোলো শতকের। রানী Orchhaর প্রাসাদ মন্দিরের চমকপ্রদ ইতিহাস যেন আজও দাঁড়িয়ে পুরনো গল্প শোনায়। যখন চতুর্ভুজ মন্দিরের সমাপ্তি পর্যায়ে চলছিল, রানী উত্তরপ্রদেশের অযোধ্যার পবিত্র সরযূ নদী থেকে ভগবান শ্রীরামের একটি মূর্তি অর্জন করেছিলেন, এমনটাই শোনা যায় ইতিহাসের গল্পে। সেই সময় মন্দির নির্মাণের কাজ চলছিল। রানী রাতারাতি রাজপ্রাসাদের রান্নাঘরে মূর্তিটি রেখেছিলেন। অলৌকিকভাবে পরের দিন ভগবান রাম সেই স্থান থেকে সরে যেতেও অস্বীকার করেছিলেন বলেই জানা যায়। প্রাসাদটিকে একটি ঐশ্বরিক মন্দিরেও পরিণত করেছিলেন তিনি। আর সেই দিন থেকেই যেন ইতিহাসের শুরু। তারপর থেকেই রাম পূজিত হচ্ছেন রাজার রূপে। উর্মিলা শুক্লার নেতৃত্বে Madhya Pradesh সরকারের প্রত্নতত্ত্ব, আর্কাইভস এবং জাদুঘর অধিদপ্তর Orchhaর সমৃদ্ধ সাংস্কৃতিক ও ঐতিহ্যগত সম্পদকে সংরক্ষণ ও সুরক্ষার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অধিদপ্তরের প্রতিশ্রুতি চতুর্ভুজ মন্দির, জাহাঙ্গীর মহল, Orchhaর সেনোটাফস, একই সঙ্গে রাজা মহল, লক্ষ্মী মন্দির এবং অন্যান্য অসংখ্য ঐতিহাসিক আশ্চর্যের মতো মর্যাদাপূর্ণ স্মারকগুলিকে রক্ষা করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করেছে। Ram Raja Mandir বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান উদযাপন করার জন্যই ছিল নানা রকম আয়োজন। Ram Raja Mandir বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ যেদিন অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো, ঠিক সেই দিনই নানা রকম উপাচার এবং রীতিনীতির আয়োজন করেছিল সেই এলাকায়। একই সঙ্গে ভক্তদের Orchhaর উদযাপনেও অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। ক্যালকলিং টিভি।